নমস্কার, কেমন আছেন সকলে? আমার নতুন একটা রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। ডিমের পোচ নামটা শুনে অনেকেরই খুব সহজ মনে হতে পারে, কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে প্রথমবারেই কেউ পারে না। আজ আমি আপনাদের এমনভাবে ডিমের পোচ বানিয়ে দেখাবো যে প্রথম দিনেই আপনি একেবারে সহজভাবে বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে একটা পাত্রে জল নিয়ে নেব। জল একটু বেশিই নেব যাতে পাত্রের কানায় কানায় থাকে। জল ফুটে আসলে আঁচটা কমিয়ে দেব। তারপর এইরকম একটা বড় ছাঁকনি বসিয়ে দেব। এই যে একটা ডিম নিয়েছি, ডিমটা এবার ফাটিয়ে ছাঁকনির উপরে দিয়ে দেব। এখন কোনো রকম এতে হাত দেব না। তৈরি হয়ে গেলে আমরা বুঝতে পারবো। আমি মোটামুটি দেড় মিনিট মতো রেখেছি। দেখুন এই রকম হয়েছে। আপনারা যদি ভেতরটা নরম রাখতে চান তাহলে আরও কম সময় রাখবেন। তারপর একটু নুন আর গোলমরিচ দিয়ে পরিবেশন করছি। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।